আসসালামু আলাইকুম সবাইকে। হেলথ কেয়ার টিপস পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি Ahmed Azizus Salehin, MBBS final year, Bangabandhu Sheikh Mujib medical college, Faridpur. বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়টি হচ্ছে রাসেল ভাইপার। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভুল ইনফরমেশনের কারণে আমাদের গ্রামাঞ্চলের মানুষজন এবং নদী তীরবর্তী উপকূলীয় মানুষজন সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে। যারা জীবিকা নির্বাহ করে থাকে মেইনলি কৃষিকাজের উপর নির্ভর করে, আর এই কৃষি জমিতে রাসেল ভাইপারের বিস্তৃতি সবচেয়ে বেশি দেখা যায়। তীব্র বৃষ্টিপাতের কারণে কৃষি জমির আশেপাশের এলাকাগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। তবে বর্তমানে উপকূলবর্তী এলাকার মানুষজন সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন হচ্ছে। সবাই হয়তো ভাবছেন রাসেল ভাইপারই সবচেয়ে বিষাক্ত সাপ। আসলে এমনটি নয়, রাসেল ভাইপার বিষধরের দিক থেকে পঞ্চম। আমরা যারা বিষয়টি জানি না তাদের উচিত বাকিদেরও এই বিষয় সম্পর্কে সতর্ক করা। বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ হচ্ছে কমন ক্রেট। সব সাপের কামড়ে আসলে মৃত্যু হয় না, বেশিরভাগ সাপই অবিষাক্ত। বর্তমানে মানুষ এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারা ভাবছেন রাসেল ভাইপারের কামড়ে মৃত্যু অনিবার্য, এর কোনো অ্যান্টিভেনম নেই, কোনো মেডিকেল ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট নেই। মেডিকেল সায়েন্স রাসেল ভাইপারের ইনফেকশন সম্পর্কে কী বলে সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত জানব। রাসেল ভাইপারের কামড়ে আতঙ্কিত নয়, বরং সতর্কিত হই। এক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুব বেশি জরুরি। রাসেল ভাইপার চিনবেন কিভাবে? রাসেল ভাইপার দেখতে বাদামি বর্ণের বা হলদে বাদামি বর্ণের হয়। এর গায়ে বৃত্তাকার বা ডিম্বাকার রেখা দেখা যায়, যেটা কালো বর্ডারে আবৃত থাকবে। মাথা তিন কোণা এবং চ্যাপ্টা। মাথার উপরে ইংরেজি ভি অক্ষরের মতো সাদা রেখা দেখা যাবে। যখন রাসেল ভাইপার চলতে থাকে তখন মানুষকে দেখলে এটা পেঁচিয়ে যায় অথবা কুণ্ডলি পাকিয়ে থাকে এবং কখনো কখনো হিস হিস শব্দ করে চলতে থাকে। অন্যান্য সাপ চলার সময় মানুষকে দেখলেও নিজের মতো চলতে থাকে, কিন্তু রাসেল ভাইপার মানুষকে দেখলে বা মানুষের সংস্পর্শে আসলে তখন পেঁচিয়ে থাকে বা কুণ্ডলি পাকিয়ে থাকে। যখন মানুষ তাকে আক্রমণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করে তখন রাসেল ভাইপার তাকে দংশন করার জন্য বা আক্রমণ করার জন্য এগিয়ে আসে। অন্যান্য বিষধর সাপ বা অবিষাক্ত সাপ যখন কামড় দেয় তখন আক্রান্ত স্থানে সে 15-20 সেকেন্ড কামড়ে ধরে রাখে, কিন্তু রাসেল ভাইপার এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে সারা দেহে তার বিষটা ছড়িয়ে দেয়। রাসেল ভাইপারের প্রতি কামড়ে প্রায় 70 মিলিগ্রামের মতো বিষ আমাদের দেহে প্রবেশ করে। এই বিষ যখন শরীরের বিভিন্ন অংশে পৌঁছে তখন এটি টক্সিসিটি ছড়ায় এবং এই টক্সিসিটির কারণে রোগীর অবস্থা অনেকটা করুণ হয়ে ওঠে, তার মৃত্যু ঝুঁকিটাও আস্তে আস্তে বাড়তে থাকে। তাই যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে, যাতে ওই টক্সিসিটিটা কোনোভাবে রিমুভ করা যায়। রাসেল ভাইপারের বিষে এমন অনেক পদার্থ রয়েছে যারা আমাদের রক্তকণিকাকে ধ্বংস করে। আমাদের শরীরের বেশিরভাগ অংশই তো প্রোটিন, সে প্রোটিনকে ধ্বংস করবে, আমাদের রক্ত জমাট বাঁধার উপাদানগুলোকে ধ্বংস করে। এছাড়াও হৃৎপিণ্ড এবং ব্রেনে টক্সিসিটি ছড়ায়, কিডনি লিভারের ক্ষতি করে ইত্যাদি।
রাসেল ভাইপার কামড় দিলে কি কি লক্ষণ প্রকাশ পায়? রাসেল ভাইপার কামড় দেওয়ার ফলে শরীরের যে অংশে আক্রান্ত হয় সে অংশে দুটি দাঁতের মার্ক দেখা যাবে, সে অংশটি ফুলে যাবে, ব্যথা করবে। যদি ঘন্টা দুয়েকের মধ্যে ম্যানেজ করতে না পারি তাহলে আক্রান্ত স্থানের আশেপাশের অংশগুলো ফুলে যেতে দেখা যায়। এছাড়াও তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, তার খিঁচুনি উঠতে পারে, তার মাথা ঘুরাইতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, কখনো কখনো ডায়রিয়াও দেখা দিতে পারে। রাসেল ভাইপারের কামড়ে কিভাবে আমরা প্রাথমিক চিকিৎসা গ্রহণ করতে পারি? প্রথমত, আক্রান্ত ব্যক্তিকে আতঙ্কিত বা দুশ্চিন্তাগ্রস্ত হতে দেওয়া যাবে না। সম্ভব হলে তার থেকে একটা শর্ট হিস্ট্রি নিব যে কখন কোথায় কামড় দিয়েছে। আক্রান্ত স্থানটি নরম একটা কাপড় দিয়ে পেঁচিয়ে ফেলতে হবে। যদি হাতে কামড় দেয় তাহলে আমরা হাতকে মুভ করতে নিষেধ করব, আর যদি পায়ে কামড় দেয় তাহলে হাঁটাচলা করতে নিষেধ করব। কখনো কোনো টাইট কাপড় বা টাইট রশি আমরা আক্রান্ত স্থানের আশেপাশে ইউজ করব না। অনেকে মনে করেন যে টাইট কোনো কিছু ইউজ করলে বিষটা কম ছড়াবে, আসলে এমনটা না। টাইট কোনো কিছু ইউজ করলে ব্লাড সার্কুলেশন কমে যাবে, আপনার শরীরের ওই অংশগুলোতে রক্ত কম আসবে, তখন আক্রান্ত স্থান এবং আশেপাশের টিস্যুগুলো নষ্ট হতে থাকবে। সেক্ষেত্রে দেখুন, একটা সামান্য ভুলের জন্য অনেক বড় ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। তাই এসব ভুল ডিসিশন না নিয়ে সঠিক পরামর্শ গ্রহণ করার জন্য দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। হাসপাতালে নিয়ে আসার পর রোগীর কিছু জিনিস আমরা চেক করব, যেমন তার শ্বাস প্রশ্বাসের হার ঠিক আছে কিনা, তার blood pressure, pulse, heart rate এগুলো নর্মাল আছে কিনা আমরা দেখব। অনেক সময় দেখা যায় রোগীর ব্লিডিং বেশি হতে পারে, মানে রক্তপাত বেশি হলে তখন সে শকে চলে যেতে পারে, তখন পালস রেটটা অনেক বেশি বেড়ে যাবে, তার হাত পা ঠান্ডা হয়ে যাবে। যদি শকে চলে যায় তাহলে ইমার্জেন্সি কেসে আমাদেরকে ব্লাড ম্যানেজ করতে হবে। পাশাপাশি সে ঠিকমতো প্রস্রাব করতে পারতেছে কিনা সেটা আমরা দেখে নিব, তাহলে বোঝা যাবে যে তার কিডনি ফাংশনও ঠিক আছে। এরপর আক্রান্ত ব্যক্তিকে আমরা অ্যান্টিভেনম পুশ করব। অ্যান্টিভেনমের নাম পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম। সাধারণত 10 সিসি বা 10 অ্যাম্পুল অ্যান্টিভেনমের প্রয়োজন হয়। প্রতিটা অ্যাম্পুলের সাথে আমরা 10 মিলিলিটার ডেক্সট্রোজ বা নর্মাল স্যালাইন মিক্স করে একটা সলিউশন তৈরি করব এবং রোগীর হাতে ক্যানুলা করে প্রতি মিনিটে 60 থেকে 70 ড্রপ করে আমরা সেই ফ্লুইডটা দিব। সবার ক্ষেত্রে আসলে 10 অ্যাম্পুল অ্যান্টিভেনমের প্রয়োজন হয় না। অনেকের ক্ষেত্রে দেখা যায় 5-6টা দেওয়ার পর তার কন্ডিশন নর্মালের দিকে চলে আসে, অথবা অনেকের দেখা যায় সিভিয়ার পর্যায়ে চলে গেলে তখন 15-20টা পর্যন্ত লাগতে পারে। এটা আসলে তার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। এই পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম সবচেয়ে বেশি কার্যকর হবে যখন কামড়ানো বা দংশনের সময় থেকে 4 ঘন্টার মধ্যে আমরা রোগীকে হাসপাতালে স্থানান্তর করতে পারি। যদি 8 ঘন্টার মধ্যে রোগীকে স্থানান্তর করি তাহলে অ্যান্টিভেনমের কার্যকারিতা কমতে থাকবে। যদি 24 ঘন্টার মধ্যে স্থানান্তর করি তাহলে আরও কমতে থাকবে। এক্ষেত্রে রোগীর মৃত্যু ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। রাসেল ভাইপারের বিষটা হচ্ছে হেমাটোটক্সিন বা ভাস্কুলোটক্সিন, তার মানে রক্তের মাধ্যমে এটি সারা দেহে ছড়িয়ে পড়তে পারে। আমাদের দেহে তো সবসময় রক্ত সরবরাহ হয়, তাই যখন প্রত্যেকটা অঙ্গে রক্ত সরবরাহ হবে তখন এই টক্সিনটাও প্রত্যেকটা অঙ্গে ছড়িয়ে পড়তে পারে। তাই খুব সহজে টাইম ম্যানেজমেন্ট করে এ রোগীকে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং অ্যান্টিভেনম গ্রহণ করতে হবে।
গ্রামাঞ্চলে একটা ইন্টারেস্টিং বিষয় দেখা যায়, সেটি হলো কোনো ব্যক্তিকে যদি সাপে কামড় দেয় তখন আমরা তাকে কবিরাজ বা কোনো ঝাড়ফুঁক দেওয়া ওঝার কাছে নিয়ে যাই। তারা আসলে সঠিক ম্যানেজমেন্টটা জানে না। এক্ষেত্রে আপনার রোগীর মৃত্যু ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। তার আপনার টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না, আপনি রোগীকে দেরিতে নিয়ে যাচ্ছেন হাসপাতালে, রোগীর অবস্থা তখন শোচনীয়। রোগী যখন মৃত্যুবরণ করে তখন দোষ দেন ডাক্তারের। আসলে আপনাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে পুরো রোগীর কন্ডিশনটা খারাপ হতে থাকে। একটা কথা সবসময় মনে রাখবেন, আক্রান্ত স্থানে কখনো হার্বাল প্রোডাক্ট বা আয়ুর্বেদিক প্রোডাক্ট ব্যবহার করবেন না। তাহলে আপনার আক্রান্ত স্থান এবং আপনার আক্রান্ত স্থানের আশেপাশের এলাকাগুলো হচ্ছে কালো হতে থাকবে, টিস্যুগুলো ধ্বংস হতে থাকবে, আপনার ব্যথা হতে পারে, আপনার হাঁটাচলা করতে সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় পুরো পায়ের মধ্যে যখন এসব কালো দাগ ছড়িয়ে পড়ে, আপনার টিস্যুগুলো ধ্বংস হয়ে যায়, তখন পাটা কেটে ফেলে দেওয়া লাগতে পারে বা কোনো প্লাস্টিক সার্জনের সহায়তা নিয়ে তখন আবার সার্জারি করা লাগতে পারে। তো এই ক্ষেত্রে আপনার সামান্য একটা সিদ্ধান্তের কারণে দেখেন কত বড় ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। তাই সঠিক ম্যানেজমেন্ট সম্পর্কে জানুন, নিজেও সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক রাখুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। এটুকুই আমাদের আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।